স্ত্রীকে খুনের অভিযোগে ধৃত মন্তাজ সান্তালকে বৃহস্পতিবার আলিপুরদুয়ার মহকুমা আদালতে পাঠাল বীরপাড়া থানার পুলিশ। মঙ্গলবার রাতে বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানের আট নম্বর লাইনের মন্তাজ তার স্ত্রী ফুলিন সান্তালকে পিটিয়ে খুন করে বলে অভিযোগ। বুধবার এ নিয়ে অভিযোগ দায়ের করেন মৃতের ভাই। বুধবার মন্তাজকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে আলিপুরদুয়ার মহকুমা আদালতে পাঠানোর পাশাপাশি ফুলিনের মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আলিপুরদুয়ারে পাঠালো পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানান বীরপাড়া থানার ওসি নয়ন দাস।